জুলাই আগস্টে যে অভ্যুত্থানটা হয়ে গেছে, এখানে দুইটা কি প্লেয়ার ছিল, যদি ব্লক প্লেয়ার বলি আর কি। একটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো গত 16 বছর থেকেই একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কোনো না কোনো ফর্মে ছিল। তারা নির্বাচনের কথা বলেছে, বিচারের কথা বলেছে, নাগরিক সেবা সুবিধাসমূহ নিয়ে তারা কথা বলেছে, আন্দোলন করেছে। বাট স্যাডলি তারা হাসিনাকে পতন করানো অথবা একটা জেনুইন ইলেকশন আর্ন করার যে লড়াইটা, সেখানে তারা সফল হয়নি। দ্বিতীয় ব্লকে জুন মাসে যারা এসছেন এই আন্দোলনের এপিটাফ হয়ে আর কি, সেটা হচ্ছে যে আপনার ছাত্ররা এবং বৈষম্যের আন্দোলনে এসে তারা আসলে হাসিনাকে ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে। তো দুইটা ব্লকের যদি দাবিগুলো দেখেন, একটা ব্লক হচ্ছে গত 16 বছর থেকে 17 বছর থেকে নির্বাচনের কথা বলছে, একটা জেনুইন ইলেকশন, এবং পলিটিক্যাল জায়গা থেকে এই বলাটা খুব ন্যায্য, যারা পাওয়ার পলিটিক্স করেন তারা একটা নির্বাচন চাইবেন। দ্বিতীয়ত হচ্ছে যে ছাত্ররা যারা আন্দোলন করেছে গত 3 মাসে, জুন জুলাই আগস্টে 24-এর, সেখানে যদি আপনি তাদের কথা, তাদের বক্তব্য, তাদের দেয়াল লিখন, আকাঙ্ক্ষাগুলোকে দেখেন, টানা সারা বাংলাদেশ সফর করে আমি দেয়াল লিখন খুব মনোযোগ সহকারে পড়বার চেষ্টা করি সব জেলাতে জেলাতে, আমি কোথাও নির্বাচন সংক্রান্ত কোনো দেয়াল লিখন দেখি নাই। যে দেশের 65% জনগণ হচ্ছে তরুণ, যাদের বয়স 30-35-এর নিচে, তাদের আকাঙ্ক্ষাটা কি তারা দেয়ালে দেয়ালে লিখে দিয়েছে। নতুন বাংলাদেশ চাই, ফ্যাসিবাদী বন্দোবস্তের বিলোপ চাই, নতুন রাজনীতি চাই, আকাঙ্ক্ষাগুলো কি, সেখানে নির্বাচন নাই। তো এখন অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আমাদের সবার, সে রাজনৈতিক দলেরও সে ছাত্রদেরও, সেখানে এই সরকারের একটা সমন্বয়বাদিতার জায়গাই হচ্ছে গভর্নেন্স ডেলিভারি করার জায়গাটা আর কি। তো সেখানে আপনার সংস্কার, বিচার, নির্বাচন পুরোটা তার প্যাকেজের এখতিয়ার, জুরিসডিকশনটা হচ্ছে তাই। তো সেই জায়গাতে প্রফেসর ইউনূস যেটা বলেছেন ভেরি রাইটলি বলেছেন, এবং এটাকে উনি কিন্তু first chapter of the term বলেছেন, যে ওনার অ্যাডমিনিস্ট্রেশনের প্রথম অধ্যায়টা শেষ হয়েছে, দ্বিতীয় অধ্যায়টা শুরু হবে।
রাইট, দ্বিতীয় অধ্যায় শুরু হয়েছে।
এবং এটাও বুঝবার বিষয় আছে যে সে আসলে প্রথম অধ্যায় বলতে কি বোঝাচ্ছেন, কি বলতে চেয়েছেন। প্রথম অধ্যায়টা যদি কেউ ওনার এই টার্মিনোলজিটা বুঝে থাকেন, তাহলে আপনি যে শব্দগুলো দিয়ে ব্যাখ্যা চেয়েছেন সেটা বোঝাটা অনেক সহজ হবে। প্রথম অধ্যায়টা আমি দেখি হচ্ছি যে আপনি একটা বিমান চালাচ্ছেন, প্রচণ্ড ঝড় হচ্ছে, বাম্পি রাইড যেটাকে বলে আর কি, বিমান দুলছে এবং যাত্রীরা আতঙ্কিত, ফ্ল্যাশ জ্বালায় দিচ্ছে, সিট বেল্ট ফাস্টেন করতে হবে, কেউ ওয়াশরুমে যাবেন না, বিমানের খুব টাইট অবস্থায় আছে। এরকম জায়গাতে তারা বারবার পাইলট আশ্বস্ত করছে যে আমরা সেফ ল্যান্ডিংয়ের জন্য ট্রাই করছি, এটা সেটা।
সেফ ল্যান্ডিংটা হয়ে গেছে, যাত্রীরা মানে আশ্বস্ত হয়েছে যে আমরা বেঁচে থাকবো, আমাদের বিমানে আগুন লাগে নাই, বিমানটা একটা জঙ্গলে গাছে এসে গিয়ে ধাক্কা লাগে নাই, বিমানটা পানিতে পড়ে নাই, অতএব কোনো ডেব্রি হয়ে আমাদের মরে যাওয়ার কোনো জায়গা নাই, আমরা বেঁচে আছি। এইটা হচ্ছে আপনার সেফ ল্যান্ডিংয়ের জায়গা। ল্যান্ড করার পরে পাইলট কি করবে এবং বিমান কর্তৃপক্ষ কি করবে, সে আসলে বুঝবার চেষ্টা করবে যে আসলে আকাশে থাকা অবস্থায় ওই সময়টাতে আকাশের ওই জায়গাটাতে আসলে ওয়েদার কন্ডিশন কি ছিল, আমার পাইলট কি রাইট কাজ করেছে, ভুল কাজ করেছে, কোন একটা করা দরকার ছিল করে নাই, অথবা দরকার ছিল না এমনটা করেছে কিনা, এইটাকে সে রিভিউ করবে। তো আমাদের এই ফার্স্ট চ্যাপ্টারটা ছিল যে বাংলাদেশে ১৬ বছর পরে গণ অভ্যুত্থানে গত বছর যা হয়ে গেছে, সেখানে ইদার দুর্ভিক্ষ লাগার কথা এই দেশে, অথবা গৃহযুদ্ধ লাগার কথা, তার কোনোটাই হয় নাই।